নাইকা হট পিঙ্ক সেলে এই প্রোডাক্টটা সেল আছে 50% অফে। যদি কারোর লাগে অবশ্যই করে আপনারা অর্ডার দিতে পারেন।
দাঁড়াও দাঁড়াও, কোথায় চললে? আজকে তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করতে চলেছি। তো শুরুতেই দেখো আমি পার্সেল ওপেনিং করছি। তো এই মাসে আমার দুটো ব্র্যান্ড, একটা বিয়ন্সা প্রফেশনাল থেকে আর একটা রিকোর থেকে পিআর পাঠিয়ে দিয়েছে। তো এত এত দামি দামি প্রোডাক্ট কেনই বা আমাকে পাঠালো আর এগুলোর মধ্যে কী আছে সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো প্রথমেই দেখো রিকোডের পার্সেলটা আমি ওপেন করে ফেলেছি। তো অনেক প্রোডাক্ট দেখে আমার মন তো খুশ। তো এবার আসি কেন এই ব্র্যান্ড আমাকে এত দামি দামি প্রোডাক্ট পাঠালো, এর কারণ কি বা ফ্রিতেই বা কেন দেবে। তো পার্টিকুলার ব্র্যান্ডরা কি করে, তোমার প্রোফাইলটাকে আগে সিলেক্ট করে। আমার ক্ষেত্রে যেটা হয়েছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমাকে ক্যাপাবল মনে করেছে বলে ব্র্যান্ড আমাকে এত ভালো ভালো প্রোডাক্টগুলোকে পাঠিয়েছে। তো মেনলি আমাকে জানাতে হবে আমার যেসব ফলোয়ার আছে বা আমাকে যেসব মেকআপ আর্টিস্ট ফলো করে তাদেরকে জানাতে হবে যে এই পার্টিকুলার ব্র্যান্ডের কী কী প্রোডাক্ট আছে এবং এগুলো ইউজ করে আমাকে ভিডিও বা ফটোর মাধ্যমে বোঝাতে হবে যে কোন পার্টিকুলার প্রোডাক্টগুলো রিকোডের বেশি ভালো। এই ভিডিওটা বানানোর আগেই আমি রিকোড থেকে পাঠানো প্রত্যেকটা প্রোডাক্ট ইউজ করেছি এবং তার যে ফিডব্যাক বা বলতে পারো রিভিউ সেটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য আমার ইনস্টাগ্রাম, আমার ফেসবুক তোমাদেরকে ফলো করতে হবে। আর এইগুলো যে পিআরে পাঠিয়েছে তার একটাই প্রমাণ হলো প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে লেখা থাকে not for sale. Actually এরকম প্রোডাক্ট শুধু আমাকে নয়, মোটামুটি যেসব মেকআপ আর্টিস্টদেরকে ওরা বেস্ট মনে করে তাদেরকে প্রত্যেককেই পাঠিয়ে থাকে। আরেকটি পার্সেল যেটা বিয়ন্সা প্রফেশনাল থেকে এসেছিলো সেটা ওপেন করে এত প্রোডাক্ট বেরিয়ে এলো। ব্র্যান্ড ছিল মার্গিস ইন্টারন্যাশনালের এবং প্রত্যেকটা প্রোডাক্টই ওরা আমাকে কিন্তু পাঠিয়েছিল। তো বলে রাখা ভালো, বিয়ন্সা প্রফেশনাল থেকে আমাকে একবার একটা মেসেজ করেছিল এবং সেখানে আমার অ্যাড্রেস চেয়েছিল। আমি অ্যাড্রেসটা দেওয়ার পরে ওরা ফার্স্ট 3 ধাপে এই প্রোডাক্টগুলো পাঠিয়েছে এবং আমাকে ওরা কিন্তু পাঠানোর পর ইনফর্ম করেছে যে এই প্রোডাক্টগুলো তোমার কাছে যাচ্ছে। তো সেভাবেই আমি প্রত্যেকটা পার্সেল কিন্তু রিসিভ করি এবং এখনও পর্যন্ত এগুলো ইউজ করিনি। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে এই পার্টিকুলার ব্র্যান্ড সম্পর্কেও জানাবো। তোমরা ভিডিও দেখতে অবশ্যই আমার প্রোফাইলে থাকতে হবে। এবং
এত বড় একটা পার্সেল দেখতে পাচ্ছ
আগে একটু পিচ্ছা অটোমেটিক হয়ে আছে বলছে। এই বলে আমাকে ভিডিও করে দেবে।
3965 টাকার। এটা কোনো পিআর নয়। আর কিছু পেলাম না, তাই আমার মেয়ের কাজল লতাটাই নিয়ে চলে এলাম। এত বড় একটা পার্সেল চলে এসেছে সকাল সকাল, দেখি এটার মধ্যে কি আছে। মাম্মা তুই কিছু বলতে চাস?
মাম্মা কিছু বলতে চাও?
মাম্মা তো উঠে পড়েছে, উঠে পড়েছে, দেখা একটু দেখা।
মাম্মা উঠে পড়েছে, উঠে পার্সেলে দাঁড়িয়ে আছে।
চলো পার্সেলটা তাহলে কাটা যাক।
সত্যি বলতে অনেকদিন আগে থেকে বিভিন্ন ব্র্যান্ড আমার সাথে কোলাব করার জন্য নোটিফিকেশান দিয়েছে, মেসেজ করেছে, বাট আমি নিইনি একটাই কারণ, দেখতেই পাচ্ছ আমার পুচকি অনেকটাই ছোট ছিল, তো আমার
ওয়াও, কত বড় একটা পার্সেল। আর আমি পার্সেলে কি কি এসেছে একটু দেখে নেবো। প্রথমে এত বড়
কি এসেছে?
পক্ষে ভিডিও করা সত্যিই খুব টাফ হয়ে গেছিলো।
আমি এটা
যে কারণে এখন আমি, ও যেহেতু
একটা টং।
একটা টং অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে
বড় হয়েছে, এখন আমি প্রত্যেকটা কোলাবোরেশনই অ্যাকসেপ্ট করছি।
আইকনিকের।
আইকনিকের।
আর এইগুলো দেখো, এগুলো কিন্তু কোনো পিআর নয়, আমি কিনেছি, আমার কিছু নেসেসারি প্রোডাক্ট দরকার ছিল, সেগুলোই পারচেস করেছি।
যেটা আমাদের কাজের ক্ষেত্রে খুবই দরকার লাগে। আর এখানে একটা আমি ব্রাশ অর্ডার করেছিলাম, লিপ ব্রাশ, এটা প্রোয়ার্টের। আমার লিপ ব্রাশটা খারাপ হয়ে গেছিলো, তো আমি আরেকটা অর্ডার করে নিলাম। নেক্সট হচ্ছে যেগুলো অর্ডার করেছি সেটা হচ্ছে একটা বায়োডার্মার ময়শ্চারাইজার অর্ডার করেছি। ময়শ্চারাইজারটা আমার ভীষণ পছন্দের, সেই জন্য অর্ডার করেছি।
নেক্সট হচ্ছে একটা লরিয়ালের ম্যাজিক রুট অর্ডার করেছি, দেখতেই পাচ্ছ। এইটাই হচ্ছে আমার এত টাকার একটা বিল। এই চারটে প্রোডাক্টেরই 3965 টাকা দাম, এবং তাও এটা আমি সেলে কিনেছি।
তোমরাও জানিও এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
আমি পুরো ফকির হয়ে গেলাম, বুঝেছো?
যদি এই ধরনের ভিডিও তোমরা আরও দেখতে চাও আমি অবশ্যই বানাবো।
আমি পুরো ফকির হয়ে গেলাম।
আর আপাতত টাটা, সবাই খুব ভালো থেকো, আমার সাথে থেকো, বাই বাই।